শবনম জানিয়েছেন রামের পুজো করার জন্য হিন্দু হতে হয় না ভালো মানুষ হতে হয় শবনম আরও বিশ্বাস করেন রাম জাতি ধর্ম নির্বিশেষে সকলের জন্য শুধু হিন্দুরাই যে এই যাত্রা করতে পারেন এমন কথা মানতে নারাজ শবনম রামলালার দর্শন পাওয়ার জন্য এক কিলোমিটার পায়ে হেঁটে মুম্বাই থেকে অযোধ্যায় চলেছেন শবনম শেখ নেতিবাচক জানাচ্ছেন একজন কথা বললেও বেশিরভাগ মানুষই তার এই যাত্রায় সমর্থন যোগাচ্ছেন। অন্যদিকে মুসলিম হয়েও কেন তিনি অযোধ্যা যাচ্ছেন এ নিয়ে কিন্তু ক্ষোভ প্রকাশ করেছেন অনেকে তবে সাহায্যের জন্য এগিয়ে এসেছে পুলিশও অনেক জায়গাতে পুলিশ তাদের রাতে থাকার আশ্রয় জোগাচ্ছে খাবারও দিচ্ছে আগামী 22 তারিখে অযোধ্যায় রাম মন্দিরের উদ্বোধন হতে চলেছে প্রাণ প্রতিষ্ঠা হবে সেদিনই সেখানে পৌঁছতে চান সব নামেরা তো আপ কিতনে দিন कितना टाइम लगेगा बस मैं निकल चुकी हूँ राम जी का नाम लेकर के मैं कितने भी टाइम में पहुंची हूँ मुझे नहीं पता बस मैं निकल चुकी हूँ एक बार बोलो जय श्री राम जय श्री